এখন থেকে বন্ধুরা ফেসবুকে আপনি আপনার প্রোফাইলটাকে আর প্রাইভেট রাখতে পারবেন না। ফেসবুক আপনার প্রোফাইলটাকে অটোমেটিক পাবলিক করে দিবে একুশ জুনের পর থেকে। আর যদি আপনি ফেসবুকে একজন ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি এখনই গিয়ে প্রফেশনাল মোডটা অন করে নিন। ফলে বন্ধুরা আপনি ওই প্রোফাইলে ফলোয়ার্স বাড়াতে পারবেন। আর যদি আপনি চান যে আপনি আপনার প্রোফাইলটাকে প্রাইভেট রাখতে, তাহলে ওই প্রোফাইলে শুধু আপনার ফ্রেন্ডরাই আপনার কন্টেন্টগুলো মানে ফটো, ভিডিও, রিলসগুলো দেখতে পারবে, আর আদার্স কোনো ফলোয়ার্স দেখতে পাবে না এবং আপনার আদার্স কোনো ফলোয়ার্স আপনার প্রোফাইলটাকে ফলো করতে পারবে না। যাদেরকে আপনি ফ্রেন্ড বানাবেন ওরাই শুধু আপনার কন্টেন্টগুলো দেখবে। তো যদি আপনি একজন ক্রিয়েটর হতে চান ফেসবুকে, তাহলে অবশ্যই এক্ষুনি গিয়ে আপনার ফেসবুক প্রোফাইলটাকে যদি প্রাইভেট প্রোফাইল থাকে তাহলে প্রফেশনাল মোড করে পেজে কনভার্ট করে নিন। কত ভিউজ আসছে, কত রিচ আসছে, কত এঙ্গেজমেন্ট আসছে, ওই ইনসাইট দেখতে পারবেন। তার সাথে সাথে আপনাকে অনেকে ফলোও করবে, মানে আপনার প্রোফাইলে ফলোয়ার্স বাড়বে। আর যদি আপনি চাইছেন শুধু ফেসবুক প্রোফাইলটাকে প্রাইভেটলি ইউজ করতে, মানে শুধু আপনার বন্ধুদের কন্টেন্ট দেখাতে চান, তাহলে অবশ্যই ওটা করতে পারবেন। এর জন্য ফেসবুক আপনাকে একটা নোটিফিকেশান দিবে। এই আপডেটটা বন্ধুরা ফেসবুকের অফিসিয়াল পেজ ফেসবুক ফর ক্রিয়েটর্সে এসেছে, দেখতে পাচ্ছেন একদিন আগে আপডেটটা এসেছে। নিউ অন ফেসবুক, ফেসবুকে নতুন follower setting changes, follower setting change করেছে, যেখানে বলেছে Facebook is simplifying setting, Facebook নিজের সেটিংটাকে সহজ করতে চাইছে। তো এখানে দেখো বন্ধুরা বলেছে we are simplifying setting on Facebook and your default profile will no longer have to set its follower setting to public. তোমাদের যে ডিফল্ট প্রোফাইলটা আছে ওই প্রোফাইলটা অটোমেটিক পাবলিক প্রোফাইলে কনভার্ট হয়ে যাবে, মানে কামিং মান্থসে এই সেটিংগুলো নিয়ে আসবে। দেখো এখানে একটা স্ক্রিনে ভালো করে বলা হয়েছে Facebook is simplifying setting, your main profile will no longer have the option to have public profile. Main প্রোফাইলে কোনো অপশান আর থাকবে না পাবলিক প্রোফাইল রাখার, ওটাকে তোমাকে প্রফেশনাল মোড অন করতেই হবে। মানে তোমার যে মেন প্রোফাইলটা এখন পাবলিক প্রোফাইল ছিল, ওখানে তুমি প্রফেশনাল মোড অন করেছিলে না, ওটাকে তোমাকে অবশ্যই প্রফেশনাল মোড অন করতে হবে। সেটা যদি না করো তাহলে মাইগ্রেশন হয়ে যাবে একুশ জুনের পর থেকে। এখানে ভালো করে বলা আছে, মানে এখন তোমরা আর পাবলিক প্রোফাইল করতে পারবে না, প্রাইভেট প্রোফাইল করবে, না হলে ওই প্রোফাইলটাকে প্রফেশনাল মোড করে তোমরা পেজে কনভার্ট করতে পারবে। দুটো অপশান ফেসবুক এর জন্য তোমাকে দিবে, keep your public profile with professional mode, মানে তোমার পাবলিক প্রোফাইলটাকে প্রফেশনাল মোড কি করতে চাও তাহলে ওই সেটিংটাকে অন করতে হবে, না হলে কন্টিনিউ উইথ পাবলিক প্রোফাইল। এখানে বলেছে your profile can only have friends, মানে তোমার প্রোফাইলে শুধু ফ্রেন্ডরাই থাকবে, কোনো ফলোয়ার্স আর থাকবে না, শুধু তোমার ফ্রেন্ডরাই তোমার কন্টেন্টগুলো দেখতে পাবে। তো এখানে বলেছে নিচে decide before June twenty one professional mode will be turn on the Facebook profile automatically to keep your public followers. Public প্রোফাইলটা যেটা তুমি প্রফেশনাল মোড করেছিলে না, ওটা অটোমেটিক্যালি প্রফেশনাল মোড হয়ে যাবে আর ওই প্রোফাইলে তুমি ফলোয়ার্স বাড়াতে পারবে। Going forward you will have two option, দুটো অপশান ফেসবুক তোমাকে দিবে, Turn on professional mode so anyone can still follow and you will have access the professional tool. মানে কেউ তোমাকে ফলো করতে পারবে এবং তুমি প্রফেশনাল টুলসটাকে অ্যাক্সেস করতে পারবে, যেখান থেকে তুমি তোমার কন্টেন্টের ইনসাইট দেখতে পারবে, মানে কত ভিউজ এলো, কত রিচ এলো, কত এঙ্গেজমেন্ট এলো, সবটাই তোমরা ওই প্রফেশনাল টুলসে গিয়ে দেখতে পারবে। তার সাথে বলেছে keep your profile private and only allow friends to see your content, মানে শুধু তোমার ফ্রেন্ডরাই তোমার কন্টেন্ট দেখতে পারবে যদি তুমি তোমার প্রোফাইলটাকে প্রাইভেট করে রাখো। You can make a choice once notify in the app, মানে তোমাকে একটা নোটিফিকেশান ফেসবুক দিবে, সেখানে তুমি চুজ করতে পারবে যে কোনটাকে তুমি করতে চাইছো, অটোমেটিক্যালি টার্ন অন করতে চাইছো প্রফেশনাল মোডটাকে, না তুমি তোমার প্রফেশনাল মোড না করে তোমার প্রাইভেট প্রোফাইল ধরে রাখতে চাইছো, তো সেটা তোমাকে চুজ করতে হবে। You can turn professional mode off at any time if you choose, মানে তুমি যখন খুশি তুমি প্রফেশনাল মোডটাকে টার্ন অন করতে পারবে। তো এটাই ছিল বন্ধুরা আপডেট। এখন তোমার আর পাবলিক প্রোফাইল থাকলো না, থাকবে শুধু প্রাইভেট প্রোফাইল, না হলে প্রফেশনাল মোড করে তুমি তোমার প্রোফাইলটাকে পেজে কনভার্ট করতে পারবে। এই দুটো অপশান থাকবে, আর কোনো পাবলিক প্রোফাইল আর থাকবে না। মানে তোমার প্রোফাইলটাকে যে যে কেউ এসে তোমার প্রোফাইলে কন্টেন্ট দেখতো বা যে কেউ তোমার প্রোফাইলকে ফলো করতো, সেটা আর থাকবে না। ফেসবুক অটোমেটিক্যালি একুশ জুনের পর থেকে তোমার পাবলিক প্রোফাইলটাকে প্রফেশনাল মোড করে দিবে। তো বন্ধুরা এটাই ছিল আপডেট, আশা করি আমি তোমাদের ভালো করে বোঝাতে পারলাম। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে পারো।